এক মিনিট স্যার, এক মিনিট স্যার। পলিসি কি এটা দেখাবে আমার না স্যার, আমরা স্টুডেন্ট, আমি রাষ্ট্রের প্রতিনিধি, আমার টাকা আপনি আমার বুঝিয়ে দেবেন। পলিসি কি করবেন আপনারা জানেন স্যার।
ঠিক ঠিক।
আমার পরিচিতি আমার না স্যার, আমার টাকা আমার বুঝিয়ে দেবেন আপনি।
আমাকে বাজেট আমার বাজেট বুঝে দিতে হবে।
একই সাথে আমার হল বাজেট।
আমি আমি বলি, আমি হচ্ছে যে কোনো, আমি শেষ করি,
সবগুলো হল সংসদে বাজেট চাই।
গালি খাই প্রত্যেক দিন স্যার, গালি খাওয়ার জন্য নেমে স্যার আমরা।
আমি শেষ করি, শেষ করি, প্লিজ please please প্লিজ প্লিজ, তোমরা এই কথাগুলো আমরা আরো সুন্দরভাবে কথা বলবো প্লিজ।
অনেক বলছি, অনেকবার, অনেকবার বলছি, অনেকবার স্যার, অনেকবার বলা হয় স্যার, প্লিজ স্যার।
তোমাদের সাথে প্রত্যেকবার আমি সুন্দর করে কথা বলেছি।
স্যার অনেকবার বলা হয়, অনেকবার বলা হয় স্যার, আজকে নতুন না
আচ্ছা, সেটা হচ্ছে যে আমাকে কোনো অবস্থাতেই ইউজিসি আমাকে যে বাজেট দেয়, আমাকে যে ফরম্যাটে, তার বাইরে আমার যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্সিয়াল কোনো ফ্রিডম নাই, যেহেতু আমাদের কোনো আয় নাই বলতে গেলে, এবং সে
স্যার। ফ্রিডম নাই বলতে আমরা স্বায়ত্তশাসিত না
বিশেষ করি আমাদের যেহেতু আয়টা খুব কম এবং আমাদের সরকারি বাজেটের উপর নির্ভর করতে হয়, অর্থ সংস্থার উপর নির্ভর করতে হয়, সেই কারণে আমাদের কোনো ধরনের স্বাধীনতা নাই। এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশের জন্য, সরি পঁচিশ ছাব্বিশের জন্য সরকারের কাছ থেকে আমরা বারো বারোশো কোটি টাকা চেয়েছি, সরকার আমাদেরকে অ্যারাউন্ড নাইন হান্ড্রেড কোটি টাকা দিয়েছে। তার মানে হচ্ছে গিয়ে আমাদেরকে দিয়েছে চার ভাগের তিন ভাগ, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে আমি এই বছর ন্যূনতম সব কিছু চালালেও আমার একশো কোটি টাকা বাজেট ডেফিসিট থাকবে। আমার মনে হয় না আমার আগে কোনো ট্রেজারার করেছে। এবছর বাজেট করার আগে আমি তৎকালীন যে শিক্ষা সচিব তার কাছে ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম এভাবে একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না, এই বিশ্ববিদ্যালয় চলবে না, কয়েকদিন এই এই আগামী এভাবে চললে পনেরো বিশ বছর এই বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে। উনি আমাকে বলেছে হয় আপনি খরচ কমান, না হয় আয় বৃদ্ধি করেন। আয় বৃদ্ধি করার আমার কোনো সুযোগ নেই। সো আমাদের ফাইন্যান্সিয়াল কোনো স্বাধীনতা নেই।
কিন্তু স্যার ডাকসুর যে টাকা আয় হয়েছে ওই টাকাই তো পাচ্ছি স্যার। স্টুডেন্টরা যে টাকা
স্যার।
ডাকসু স্টুডেন্টদের জন্য স্যার।
আমি বলি স্যার, স্যার আপনার অভ্যন্তরীণ পলিসি আমি বুঝি না।
এই যে এই যে হিসাব এখানে
আমার কথা হচ্ছে আমার স্টুডেন্ট ভর্তি হওয়ার সময় স্টুডেন্ট
আর ভাই লাইট বন্ধ, আমি পাই না। লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
প্রত্যেকটা ছাত্র ভর্তি হওয়ার সময় টাকা দিয়ে আসছে।
যখনই আসি তখনই নয়শো কোটি টাকার কথাই
দেখছেন পিছনে সবাই লাইট, পিছন থেকে পিছন থেকে
একটু এখন
লাইট বুঝতে হবে তো আপনাকে।
স্পিড পাল্টান স্যার, স্পিড পাল্টান। সলিমুল্লাহ হল যখন ভেঙে পড়ছিল তখন আপনি নয়শো কোটি টাকার কথা বলছেন। এটা আমার আমার
আর স্যার ডাক ডাকসুটাকে অন্য কাজে লাগবে কেন স্যার? এটা তো দেখা যাচ্ছে স্টুডেন্টদের কাজে লাগানোর জন্য।
না, আমাকে ইউজিসি এভাবেই দিবে।
আপনি এটাকে ব্যয় করবেন কেন স্যার? সেশনে ভর্তি হওয়ার সময় আমরা টাকা দেই স্যার। না না স্যার, এটা তো
না না, এইভাবে হবে না।
ইউজিসি ইউজিসি তাহলে ইউজিসির সাথে কথা
নিয়মটা তো এরকম না,
না না, এটা
বলতে হবে।
এটা নিয়মটা তো এরকম না স্যার।
ইউজিসির কথা না ভাই।
আপনি আপনি
প্রত্যেক সেশনে ভর্তি হওয়ার সময় আমরা ডাকসুর হল ইউনিয়নের টাকা দেই স্যার।
এটা দিয়ে বলো, দিয়ে
ইউজিসি ইউজিসি না, ইউজিসির চেয়েও বড়।
চল্লিশ হাজার স্টুডেন্ট যখন বলে আমার তো।